তারাপীঠ আসলে ঘুরে দেখে নিতে পারো তার আশেপাশের একান্ন সতীপীঠের মধ্যে ছটা শক্তিপীঠ এবং কিছু অফবিট দর্শনীয় স্থান। প্রথমেই শুরু করুন বামাখ্যাপার জন্মস্থান অটলা গ্রাম থেকে। চলে আসো ডাবুকেশ্বর শিব মন্দিরে, যেটা মা তারার এক ভৈরব। তারপর বীরচন্দ্রপুরে জগন্নাথ দেবের মন্দির, ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়। ঘুরে দেখে নিতে পারো এখানের ইস্কন মন্দিরও, শান্ত নিলিবিলি মনোমুগ্ধকর এক পরিবেশে। নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান দেখে চলে আসো প্রায় সাতশো বছর পুরনো ঘোষ গ্রামের মা লক্ষ্মী মন্দিরে। এরপর দেখে নাও ঝাড়খণ্ডে অবস্থিত জাগ্রত মৌলিখা মায়ের মন্দির। তারপর চলে আসো মালৌটি গ্রামের টেরাকোটার অপূর্ব সুন্দর কাজ করা একশো আটটা শিব মন্দির দেখতে। একান্ন সতীপীঠের এক অন্যতম মন্দির হলো ফুল্লরা মন্দির, এখানে মায়ের ঠোঁটের অংশ পড়েছিল। ঘুরে নিও এরপর বীরভূম জেলার একমাত্র পাহাড় এই মামা ভাগ্নে পাহাড়ে। তারপর বক্রেশ্বর মন্দিরের ভেতরে উষ্ণ প্রস্রবণ দেখে মন্দির চত্বর ঘুরে শিব পার্বতী দর্শন করে চলে আসো আকালিপুরের জাগ্রত গুহ্যকালী মন্দিরে।
তারপর আসো কিরীটেশ্বরী মন্দিরে, এখানে মায়ের মুকুট পড়েছিল।
সবশেষে ঘুরে নিতে পারো নলাটেশ্বরী মন্দির। সমস্ত ডিটেলস রইল ক্যাপশনে।